শুভ দুপুরবেলা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আজকে আমাদের এখন আবার নেমন্তন্ন আছে, আর আমরাও আজকে একসঙ্গে, মানে আমার সেটা খেয়াল ছিল না, অনেকেই আমরা একসঙ্গে খাবো বলে চিন্তা করেছিলাম যে আমাদের আর এক দিদিভাই আছে, তোমরা দেখেছো, সে দিদিভাইকেও বলেছি আসো। তো যেহেতু জন্মাষ্টমী এখনও ইয়েটা চলছে, তো আজকে পনির রান্না করা হবে আর কিছু ডাল টাল হবে রান্না। তো আমি পনিরটা রান্না করব, দিদিভাই এসছে, যে দিদিভাই আমাদের রান্না করে, আর মানে তোমরা তো দেখেছোই নতুন শুরু হয়েছে আসা, তো সেই দিদিভাইও চলে এসছে। কিন্তু আমি দিদিভাইকে বললাম, দিদিভাই অতটা পনিরটা ভালোভাবে করতে পারবে না বলে দিদিভাই বললো তাহলে তুমি করো। আর আমি বললাম ঠিক আছে, তোমার কোনো চিন্তা নেই দিদিভাই, তুমি বসো আমি করছি। দিদিভাই ভাতটা করেছে, আর ডাল হবে, পনির হবে, তো ডালটাও দিদিভাই করে ফেলেছে, আর আমি পনিরটা করব। পনিরটা আনতে গেছি টুম্পাদি আর শিউলি, তো ওরা নিয়ে আসুক, নিয়ে আসলে আমি পনিরটা করব। করে টোরে মা ফোন করেছিল হট করে যে তোরা যাবি না, তো একদম মাথার থেকে চলে গেছিলো যে আমাদের আজকে কোথাও যাওয়া আছে, তো যাব সেখানে, কিন্তু আগে রান্নাটা করে নিই, কারণ দিদিরা আর এক দিদি আসবে, তারপরে এই দিদি আছে, টুম্পা দি আছে, মানে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। শিউলির শরীরটা আবার একটু খারাপ খারাপ করছে, বললো যে শিউলিকে বললাম, শিউলিরও যেহেতু যাওয়ার আছে, তো শিউলি বললো যে আজকে মনে হয় যেতে পারবো না, ও একটু প্রবলেম হয়েছে, যেটা হয় মানুষের একটা মেয়ের যে প্রবলেমটা, তো সেই জন্য বললো পুজোর জায়গা আমি যেতে পারবো না। আমি বললাম তো কি হয়েছে যাবি তো? তো ও বললো যে না আমি যাব না। এখন দেখো সবার মনের ওপর তো কিছু হয় না। তো দেখো আগের দিনের আইলাইনারটাও আমার চোখে কীরকম লেগে আছে দেখো। তো যাই হোক চলো রান্না বান্না করে নিই, ওরা নিয়ে আসলে রান্না বান্না করে নিই, তারপরে যাব। তো চলো। তো আজকের টাইটেল আর থাম্বনেলটা থেকে তোমরা বুঝতেই পারছো কী বিষয়ে কথা বলতে আসছি। তো বিষয়টা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা বিষয়। তো চলো রান্না বান্না করে নিই এবং অনেক কাজ আছে সেগুলো করে নিয়ে তোমাদের এটা অবশ্যই বলবো।
শিউলি, কি রান্না করছিস আজকে?
আমি তো করছি না।
আজকে আমাদের দুই দিদিমণি রান্নার জন্য কাজে হাত লাগিয়েছে। সেটা হচ্ছে পনিরের ঘন্টা মশলা, তার সাথে
কি
তো দেখো অনেক দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, তাড়াতাড়ি করছি কারণ টাইমটা ঘড়ির কাঁটায় তখন অনেক, তো সেই জন্য। আর এই জন্য আবার ও পিছন থেকে এসে কীরকম আড্ডাই আর কি করছে দেখো।
পোস্তর ঘষাঘষি। আর এই যে পনিরের কি হচ্ছে, এটা
পনিরের ঘন্ট।
পনিরের ঘন্ট হচ্ছে। জীবনে শুনেছো পনিরের ঘন্ট? এই যে আজকে আমাদের মন্দিরা বৌদি পনিরের ঘন্ট করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ চুপ করো তো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রান্নাবান্না করছি আর এখানে আড্ডাই আর কি মারছি। তো এই জন্য হাসাহাসি করছিলাম আমরা। যখন মনে হয় না একসঙ্গে অনেকে মিলে খাবো তখন হেভি মজা হয়, মনের মধ্যে একটা আনন্দই আলাদা হয়। আর ও তো দেখতেই পাচ্ছ বৌদি বৌদি বলে আমার পিছনে লাগছে। তো যাই হোক, শিউলি বলছে তোমাকে বৌদি বলছে, তুমি তাও সাড়া দিচ্ছ? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেখি না, ও যদি বৌদি বলে ডাকতে পারে আমি কেন সাড়া দিতে পারবো না। তো যাই হোক, এইসব কথাবার্তা হচ্ছে। আর দেখো দুপুর এখন তিনটে বাজে, তখন তখন আমার রান্না শেষ হয়নি, আর তখনই সেই লাস্ট পনির রান্নাটাই হচ্ছে। যেহেতু জন্মাষ্টমীর আজকে দ্বিতীয় দিন, সেহেতু আজকে নিরামিষই রান্না হচ্ছে, আর আমাদের নেমন্তন্ন আছে, আর মা বারবার ফোন করে যাচ্ছে, তো সেই জন্যই তাড়াতাড়ি করছিলাম।
আর এই দেখো দেখতেই পাচ্ছ যে আমরা রেডি হয়ে গেছি আর যাওয়ার জন্য একদম প্রস্তুত। হ্যাঁ, আমাদের আজকে একটা ইনভাইট আছে, মন্দিরা তো তোমাদেরকে বললোই, সেই ইনভাইটটাই অ্যাটেন্ড করছি। আর ঘড়িতে তখন বাজে চারটে। আমাদের ইনভাইট মানে এরকমই ইনভাইট। আর এই মন্দিরার জন্যই সব থেকে বেশি লেট হয় গো, আমার জন্য না।
বলছি কালকে এগুলো নেওয়াই হয়নি কাউকে।
ইনাকে তো সবাই চেনো, ইনি হচ্ছে সুদীপ শাস্ত্রী অ্যাস্ট্রোলজার। হ্যাঁ, আমাদের হচ্ছে পারিবারিক অ্যাস্ট্রোলজার বলতে পারো। তো ইনার বাড়িতেই আজকে গোপালের যেহেতু কালকে নন্দোৎসব ছিল আর কি, তো নেমন্তন্ন ছিল, তো সেই জন্যে আমাদেরকে নেমন্তন্ন করেছিল। এবং হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমরা কোন অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করি বা আমাদের ফ্যামিলি অ্যাস্ট্রোলজার। হ্যাঁ, ইনি সুদীপ শাস্ত্রী, কৃষ্ণনগর নদিয়ায় বাড়ি। ইনি হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজার এবং খুবই ভালো একজন অ্যাস্ট্রোলজার। তো ইনার বাড়িতেই আমরা চলে গেছিলাম। তো বন্ধুরা, যেটা বলার, তো দেখতেই পেলে কালকে সবটা ভিডিওটা দিতে পেরেছিলাম না, কারণ এমনি অনেকটা লম্বা ভিডিও হয়ে গেছিলো, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের গতকালকের ভিডিও গেছে। কারা কারা ভিডিওটা দেখেছো আমি জানি না, যারা যারা দেখোনি দেখে নিতে পারো, কালকের একটা খুব সুন্দর ভিডিও গেছে।
একদম
তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে যেটুকুনি পেরেছি সেটুকুনি চেষ্টা করেছি মন্দিরা বৈশাখী চেষ্টা করব, এবং তোমরা আশীর্বাদ করো একদম।
ভবিষ্যতেও চেষ্টা করব আরও যেন আরও ভালোভাবে করতে পারি, সেই আশীর্বাদ করো।
এর থেকেও আরও যেন আরও অনেক মানুষের যেন আমরা কি বলবো দায়িত্ব নিতে পারি।
ফোনটা অফ কর।
তো যাই হোক, হ্যাঁ, আজকের যে টাইটেলটা তোমরা দেখছো যে মন্দিরা বৈশাখীও কি লক্ষ্মী ভাণ্ডারের আয়ত্তায় আছে, একজন আমাকে কমেন্ট করেছে, একজন না অনেক।
একজনও না অনেকেই, মানে প্রত্যেকটা যেখানে যেখানে আমাদের কোনো বিষয়ে কিছু কথা হয়েছে বা রিলস গেছে বা ইউটিউব বলো ফেসবুক বলো, সব জায়গায় একটাই কথা, তোমরা কি লক্ষ্মী ভান্ডার নাও না, তোমরা কি কোনো সুবিধা পাও না, এই কথাটা জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলতে চাই, কি কি সুবিধা পেতে পারি আমরা, তোমাদের কি মনে হয়?
তো
মানে এক্সট্রা করে কি কি সুবিধা পেতে পারি? লক্ষ্মী ভান্ডার তো একটা আছে অবশ্যই, সেটা বল বলবো, কিন্তু তোমাদের কি মনে হয় যে মন্দিরা বৈশাখী কি এক্সট্রা কোনো বেনিফিট পাই নাকি?
সেটা তো অবশ্যই বলছি,
মানে দুটো মেয়ে বিয়ে করেছি বলে এরকম কোনো ভাতা টাতা আছে কিনা আমি তো জানি না ব্যাপারটা, এরকম কিছু শুনেছো নাকি? মানে না তাই বলছি আর কি,
নো ইন্টারেস্টেড
আমাদের সত্যি কোনো ইন্টারেস্টই নেই এই বিষয়টা। একটা কথা আমি জানি, কর্ম করে খেতে হবে, ভগবান হাত দিয়েছে পা দিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করতে হবে।
একদম। হ্যাঁ মানছি, যারা যারা নেয় তাদের হয়তো কম বেশি অনেক উপকারে আসে, কিন্তু হ্যাঁ, কিন্তু দিনের শেষে গিয়ে নিজেকে কর্ম না করলে
অবশ্যই আমি কাউকে ছোট করছি না, কিন্তু মন্দিরা বৈশাখী লক্ষ্মী ভান্ডার আজ অবধি নেয়নি, আর কোনোদিন ফর্মও ফিল আপ করিনি এবং আমাদের ইন্টারেস্টও নেই নেয়ার ভবিষ্যতে, এটা জোর গলায় বলতে পারি।
না। একদম।
তো আর এক্সট্রা কোনো মানে আর কি কোনো বেকার ভাতা কি হ্যাডা ব্যাডা আরও আছে, এইসবের মধ্যেও আমরা নেই, কারণ আমরা জানি যে নিজে কর্ম করে খেটে একদম
অ্যাকচুয়ালি বেকার ভাতা তো আমাদের নয়, বা আমি কোনোদিন ওই আমাদের সময় ওই কন্যাশ্রী ফন্যাশ্রীও ছিল না, তারপরে সবুজশ্রী কন্যাশ্রী এইসব কিছুই ছিল না।
এইসব ছিলও না, আর কোনো সাইকেলও আমরা পাইনি, না না না,
আমাদের পরের জেনারেশনে হয়তো হয়েছে, কারণ আমার তোমরা শুনেছো আমরা নব্বই দশকের সবাই দুজনে, তো সেখানে দাঁড়িয়ে কোনো কন্যাশ্রী বা কিছু আমরা পাইনি।
আমরা কোনো সাইকেলও পাইনি, কোনো রকম সি আমরা পাইনি। একদম একদম।
কারণ নব্বই দশকের যারাই আছে, ওর তোমরা তো জানোই ওই নাইনটি টুতে ওর জন্ম আর আমার নাইনটি ফোরে জন্ম। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যখন স্কুল লাইফটা ছিল, আমাদের স্কুল লাইফে এসব কোনোদিনও হয়নি।
তো অনেকের মনে কনফিউশন ছিল যে মন্দিরা বৈশাখী কি লক্ষ্মী ভাণ্ডারের আয়ত্তায় আছে কি নেই।
বা নাও আবার বেশি কথা বলো, কখনোই না।
তো হ্যাঁ, তোমরা নাও কি না, এই কি না সেই কি না,
আমরা আমরা কোনো কারোর বিরুদ্ধে কোনো কথা বলি না। আমরা এইটুকুনি জানি দিনের শেষে আমাদের কর্ম করেই খেতে হবে, তো কথা।
একদম আমরা এইসবের সাথে যুক্তও নয়, কোনো পার্টি দল হ্যাডা ব্যাডা আমি পছন্দ করি না, আমার ফ্যামিলিও পছন্দ করে না, আমরাও পছন্দ করি ভুল সেটাকে অবশ্যই অন্যায় যেটা হয়েছে সেটা অবশ্যই অন্যায়, তার একটা না, একটা নর্মাল মানুষ হিসাবে, একটা হিউম্যান হিসাবে এটুকুনি বলতে পারি, অন্যায়টা অন্যায়, ঠিকটা ঠিক, তার জন্য কোনো কিছু ওই সব নেওয়ার কোনো কথা তো আসেই না।
হুম, আমি কোনো পার্টিতে না, যেটুকুনি হচ্ছে যেটা ঠিক সেটাকে বলবো ঠিক, যেটা ভুল সেটাকে বলবো ভুল, এটাই। কোনো পার্টিগত ব্যাপারে আমরা নেই।
আর আমরা কোনো দিন ফর্ম ফিল আপও করিনি এবং হচ্ছে আমরা নিইও না, এটা সব থেকে বড় কথা। কারণ হচ্ছে এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছু হচ্ছে। আর আজকাল সবার হাতে এরকম মোবাইল, আর কেউ যদি মনে করে যে তোমরা তো মিথ্যে কথাও বলতে পারো, শুধুমাত্র আমাদের ইউটিউবের কিছু কমিউনিটি গাইডলাইন্সের জন্য আমি আমার ব্যাংকের স্টেটমেন্টটা দেখাতে পারবো না, কারণ এইগুলো দেখানো ইউটিউবের বিরুদ্ধে কাজ করা, নাহলে আমি ব্যাংকের স্টেটমেন্টও দেখিয়ে দিতে পারতাম। তবে তোমরা যারা যারা আছো অনেকে চেক করে দেখতেও পারো আমাদের নাম আছে কিনা, তোমাদের যদি কোনো কিছু জানার বা চেনাশোনা জানা কিছু থাকে কোনো ব্যাপার নেই।
চেনাশোনা মানে তোমার কোনো ব্যাপার থাকে।
আর কিন্তু অনেক মানুষের কিউরিসিটি ছিল যে মন্দিরা বৈশাখী লক্ষ্মী ভান্ডার নেয় কি নেয় না, এই কি বৃত্তান্ত।
আমি তো কোনোদিনই এই বিষয়ে, আমার শুধু লক্ষ্মী ভান্ডার না, আমার স্বাস্থ্যসাথী কার্ড বলো বা কিছু বলো, কোনোটাই কিছু নেই আমার।
আর সব থেকে বড় কথা,
না, হাসির কিছু নেই, যেটা আমার নেই আমি সেটাই বলছি, বলবো না কেন?
তো যাই হোক এটা হলো মেন কথা। আর দেখো একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে দেখো এটা আমি প্রথম শুরুতেই বলছিলাম যে কর্ম করতে আমরা ভালোবাসি, ভগবান হাত দিয়েছে পা দিয়েছে, যতদিন পারবো খেটে খাবো। তো অবশ্যই দেখো যদি কখনো সেরকম কোনো দিন আসে বা সেরকম কোনো সময় আসে বা কখনো সেই মুহূর্ত আসে, যেহেতু আমরা সবাই আর কি কি বলবো একটা প্রোটোকলের মধ্যে থাকি, তো সেই প্রোটোকলটা ভেঙে তো আমরা যেতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে এটা বলবো আজ অবধি সেটা এখনো আমাদের প্রয়োজন হয়নি। ভবিষ্যৎ ভবিষ্যতের কথা বলবে, ভবিষ্যৎ আমরা জানি না, কিন্তু এটুকুনি জানি নিজেরা কর্ম করে খেটে খাবো, ব্যাস, এর বাইরে আমরা আর কিছু জানি না।
একদম কর্ম করতে পারলে এমনিও মেন বিষয়, কর্ম করতে পারলে খেতে পাবা, আর কর্ম না করতে পারলে খেতে পাবা।
না না করতে পারলে খেতে পাবা না, এটা কাউকে ছোট করব না, কেউ পায় কেউ পায় না এটা না। আমি মেনলি আমাদের কথা এখানে বলতে এসেছি, আমি অন্য কারোর কথা বলতে আসিনি। তোমাদের কিউরিওসিটি ছিল যে মন্দিরা বৈশাখী এই এর মধ্যে আছে কি নেই, নেয় কি নেয় না, জাস্ট সেটাই তোমাদেরকে আজকে ক্লিয়ার করলাম, কি তাই তো?
হুম, আমরা লক্ষ্মী ভান্ডার নিই না, পাই না,
এর বাইরে কে নিল কে নিল না, কি হলো কি হলো না, এটা আমাদের জানারও প্রয়োজন নেই, জানতেও চাই না, নো বিন্দুমাত্র ইন্টারেস্ট আমাদের আছে। আমরা এটাই জানি সকালে ঘুম থেকে উঠে কিভাবে কর্ম করব, কিভাবে দুটো ভাতের চাল কিনবো, কিভাবে আবার রাত হলে ঘুমাবো, আবার সকালে উঠবো।
কেন আমরা তো মধ্যবিত্ত।
একদম আমরা হলাম মিডিল ক্লাস মধ্যবিত্ত, যেটা একদম সোজা কথাই বললাম, মিডিল ক্লাস মধ্যবিত্ত যেটাকে বলে। আমরা খুব হাইফাইও না, আবার খুব লোতেও নাই। তাই আমরা এমন একটা জায়গায় বাস করি না, না কারোর কাছে চেয়ে চিনতে খেতে পারবো, না কারোর কাছে গিয়ে হাত পাততে পারবো, না আর কাউকে কিছু বলতে পারবো। মানে আমাদের এমন একটা পরিস্থিতি, আমরা মিডিল ক্লাস মধ্যবিত্ত আমি মনে করি আমাদেরকে, অনেকে নাও বলতে পারো, নাও মনে হতে পারে, তা মধ্যবিত্তরা এমনই একটা জায়গায় বিলং করে, তাদেরকে কাছে কর্মটাই হচ্ছে মেন কাজ আর কি, এর বাইরে আর কিছু হতে পারে না।
একদম।
তো যাই হোক, আশা রাখি আজকে ক্লিয়ার করতে পারলাম কথাটা। আশা রাখি এ ধরনের কমেন্ট জানি না ভবিষ্যতে কেউ করবে কিনা, তাদের উত্তরটা দিতে পারলাম।
যারা যারা করেছিলে তারা তারা অবশ্যই যদি ব্লগটা দেখে থাকো তাহলে তো খুব ভালো, যে কমেন্ট করো যে আমরা করেছিলাম, জেনে গেলাম।
অবশ্যই কমেন্ট করে জানিও অবশ্যই। আর যেটা বলার সেটা হচ্ছে এই যে আমাদের তিলোত্তমা, আর কি বলবো, ভাষা কিছু নেই বলার। এটা নিয়ে পরে কোনো আবার একটা ইয়েতে ভিডিওতে বলবো। অনেক কিছুই শুনছি দেখছি, জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে।
তোমরাও যা শুনছো আমরাও সেই একই জিনিসই শুনছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আগের পরের দিনের একটা ভিডিওতে।
সবাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।